ছোট কাপড় কেন পরো?
আমি কি আপনার কোনো ক্ষতি করছি? কেন ফ্যাক্টরির লোকজনের সামনে আমি জিন্স টি শার্ট পরে আসছি? আমার প্রফেশন, আমার পার্সোনাল লাইফ কিন্তু ডিফারেন্ট, এটা আপনাকে বুঝতে হবে।
রাইট।
আমি কিন্তু বিকিনিও বানাই, যে আমরা ওই বাঙালি না বুঝি আমরা একটা জিনিস বেফাঁস কথা বলে ফেলি। হিতাহিত জ্ঞান আমাদের কম। মানে ঢাকা ইউনিভার্সিটিতে যখন ওই যে বললো বোরকার এগেনস্টে ইয়া হলো না, একটা প্রোটেস্ট হয়েছিল যে বোরকা পরে কেউ এক্সাম দিতে আসবে না, ওটার এগেনস্টে কিন্তু আমি ছিলাম।
হুম হুম
যে চালের দাম বেড়ে গেছে, ডালের দাম বেড়ে গেছে, স্যালারি বাড়ায় ফেলেন। দেখতে যতই আমি খুব চাইনিজ না কোচা টাইপের মেয়ে ফেস হোক আমার, আমি দেশ ছাড়বো এটা আমার স্বপ্নেও আমার চিন্তার বাইরে ছিল।
হুম
আমি কখনোই দেশ ছাড়বো না এরকম একটা ব্যাপার ছিল আমার। তো আমি যে গালিগুলি শুনে বড় হয়েছি, যে বেহায়া, বেশরম, নষ্ট মেয়ে, খারাপ মেয়ে,
হুম হুম। কবে থেকে আসলে তুমি গালি খাওয়া শুরু করলা?
যে আমার প্রত্যেকটা কাজ একটার সাথে একটা কোরিলেটেড ছিল। আমি চায়নাতেও একটা শো করতে যাচ্ছি এই সাস্টেনেবিলিটি নিয়ে, মালয়েশিয়ান থেকে শুরু করে অনেক অন্যান্য কালচারের লোকজন কিন্তু এগুলি পারচেস করেছে, ওরা কিন্তু জানে এটা গালি দিয়ে বানানো।
তাই বলে গালি সংস্কৃতি কেন খেতে হয় তোমাকে?
আমার বেশ আমার খেতে হয়। হ্যাঁ, একজনের ব্যাকগ্রাউন্ড না জেনে বা কোনো কিছু না বুঝে একটাকে গালি দিয়ে দেওয়াটা খুবই সহজ। গালি খাই কোথায় এটাই হলো আমি চিন্তা। না, মেয়ে সেটে কেন কাজ করবে? আর্ট ডিরেক্টর মেয়ে মানে তখনই হাসা শুরু করবে, আরে তার সাথে ডিরেক্টর কিছু একটা আছে, বুঝো না, এই তো চরিত্রহীন মেয়ে, নষ্ট নষ্ট মেয়ে, প্রত্যেকটা জায়গায় মানে গালি। আমার ড্রেসের জন্য আমাকে সবচেয়ে বেশি হ্যারাস হতে হয়েছে আমার ইউনিভার্সিটি লাইফ থেকে শুরু করে ক্যারিয়ার। বস আমাকে মাফ করে দিবে, কিন্তু আমি বলতেছি, এই মেয়ে তুমি এত ছোট কাপড় পরো কেন? অ্যান্সার না দিই।
মানে সো কল্ড ভদ্র মেয়ে ছিলা এরকম কিছু? ওকে, বাট আসলে তুমি ছোট কাপড় কেন পরো?
আচ্ছা, ছোট কাপড় ভাইয়া, এখন কথা হলো কি, ছোট কাপড়,
কজ তুমি তো তোমার বসকে তুমি একটা লাইক you know সার্কাজমে রিপ্লাই দিছো যে যাতে এরকম, রাইট?
হ্যাঁ, আমার কাছে তো জিনিসটা ছোট ছিল, জিনিসটা ছিল একটা ক্রপ টপ, একটা টি শার্টই ছিল, মানে আসলে ওটা ওরকম কিছু ছিল না।
হ্যাঁ। হুম
এখন তার একটা মানে থাকে না আজকে মেজাজ খারাপ ছিল, এটার জন্য হয়তো সেই কমেন্টটা করে ফেলছে, থাকে, তো সেও বুঝে না এরকম একটা রিপ্লাই তার আমার কাছ থেকে আসবে।
হুম হুম
তো আমার কাছে যে ছোট কাপড়ের যে ব্যাপারটা হলো কি ভাইয়া, যে কি হ্যাঁ আপনি যেটা বললেন এটা খুবই লজিক্যাল একটা কোয়েশ্চেন, যে আমাকে আসলে বুঝতে হবে আমি কোথায় কি কাপড় পরতেছি, আমি যতই যা করি।
হুম। না, আমি ওইভাবে ওইভাবে কোশ্চেনটা করি নাই। কোশ্চেনটা এখন দেখো, তুমি কি পড়বা কি না পড়বা সেটা একেবারে তোমার ডিসিশন, তোমার চয়েস, ঠিক আছে?
হুম।
তুমি তোমার বসকে যে রিপ্লাই দিছো, মানে when he asked you this question, very personal question, এটা করার কোনো মানেই নেই, cause I am not gonna ask you. আমি শুধু ওই পয়েন্ট অফ ভিউ থেকে আস্ক করতেছি জাস্ট জানার জন্য, যে যেহেতু তুমি একটা সার্কাজমে রিপ্লাই দিছো, আসলে তুমি কি রিপ্লাই দিবা? কজ অনেকেই কোশ্চেনটা অনেকেই পায় হয়তো, রাইট? তুমি হয়তো রিপ্লাই দিতে পারো, অনেকে পারে না। বাট তুমি এটা নিয়ে কি বলবা? ধরো আচ্ছা, ধরো যখন তোমাকে জিজ্ঞেস করে যে তুমি এত ছোট ড্রেস কেন পরো, like why are you showing your cleavage and all, বা you know shorts কেন পরতেছো, রাইট? এই কোশ্চেনটা যখন তোমাকে করে, ধরো আরো দশটা মেয়েকে একশোটা মেয়েকে করে, যেগুলো আমরা জানতে পারি না, হয়তো সবার সাথে আমার শো হয় না, রাইট?
হুম, হুম, হুম।
আমরা তার রিপ্লাই নিতে পারবো না, হয়তো সে আসলে একা একাই মানে মন খারাপ করতেছে, স্যাড ফিল করতেছে, ইরিটেট ফিল করতেছে, বা ইউনো লজ্জা পাচ্ছে। মানে what's your take on this, সেটাই জানতে চাচ্ছি। সো তুমি কেন ছোট ড্রেস পরো সেটা তোমার মতো করে তুমি বলতে পারো।
এইটা That's that's a very good question are very valid question. এই কোয়েশ্চেনটা কিন্তু এটা কিন্তু বেশিরভাগ মেয়েকেই ফেস করতে হয়।
এইটা এইটা হ্যাঁ, রাইট।
প্রথমত মানে সার্কাজম ছাড়া যদি আমার আসলে অ্যান্সার দিতে হতো, প্রথমত একজন এই কোয়েশ্চেনটা আস্ক করতে পারে না, কিন্তু যেহেতু করে ফেলছে তাকে জিনিসটা বোঝাতে হবে।
রাইট।
বোঝানোটা হলো যে কি, আমি কি আপনার কোনো ক্ষতি করছি? সে বলবে না, আপনি আমার কোনো ক্ষতি করছেন না। তাহলে ভাইয়া আপনার যদি আমাকে দেখতে খারাপ লাগে তাহলে বেটার হলো আপনি আমাকে না দেখেন।
হুম।
আমার ইয়াটা এরকম হওয়া উচিত ছিল। আমার এখনো মনে আছে, আমার যখন ভাইয়া একটা ছোট ফ্যাক্টরি ছিল, আমি আমার ফ্যাক্টরিতে কাজ করতাম আমার স্টাফদের সাথে। তো আমার একটা পার্সোনাল ক্লায়েন্ট আসে, সে এসে আমি সে এসে আমাকে মানে সে পুরো বোরকা পরা ছিল, তো আমি হলাম বোরকাও বানাই ডেফিনেটলি।
হুম। হুম।
আমি যেহেতু কাতারে বিজনেস করি, আমি এখানে বোরকাও বানাই, আমি মানে মেয়েদের আমি সব ধরনের ড্রেস আমি করি।
রাইট।
তো আমাকে বলছে যে আমি এই এরকম কাপড় পরতে পারবো না, ওরকম কাপড় পরতে পারবো না, আমি কেন ফ্যাক্টরির লোকজনের সামনে আমি জিন্স টি শার্ট পরে আসছি, এই ধরনের কথাগুলি সে আমাকে বলছে আমার ফ্যাক্টরির ভিতরে এসে।
হুম। হুম।
তো আমি ওনাকে বেয়াদবি করিনি, কিন্তু ওনাকে আমি একটা কথা বললাম, আপু আপনি কি বানাতে আসছেন?
হুম।
তো সে বলে যে কি আপনাদের ইয়ার সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে কত দেড়শো পিসের বোরকা বানানো।
হুম। হুম।
তো আমি বললাম আপনি দেড়শো পিসের বোরকা পেয়েছেন?
হুম।
বলে কি হ্যাঁ পেয়েছি, আমি পেমেন্টের ইয়ার জন্য আজকে আসছি। তো ওটা আমাদের একটা মানে কন্ট্রাক্ট ছিল।
হুম।
তো আমি বললাম যে আমি কাপড় যাই পরি, আমি কি আপনার বোরকা যেগুলো আপনি অর্ডার দিয়েছেন এটাকে আমি কম ছোট করে দিয়েছি?
হুম।
বলে কি না, আমি আপনি যেভাবে করে আমি ডিজাইন দিয়েছি ওভাবে পেয়েছি।
রাইট।
আমরা আমি বোরকা শুধু বানাই না আপু, আমার প্রফেশন আমার পার্সোনাল লাইফ কিন্তু ডিফারেন্ট, এটা আপনাকে বুঝতে হবে।
রাইট।
আমি কিন্তু বিকিনিও বানাই, আমি তো বিকিনি প্রোডাক্ট দিই, এটা আমি দেশের বাইরে পাঠাই দিই।
হুম।
তো আমি বলি যার যার স্বাধীনতা তার নিজের আছে। আমি যদি আপনার ক্ষতি করে না থাকি, যদি আমি আমার আমি কি আপনার ক্ষতি করছি? সে বলে যে কি না। আমি বলি, আমি যদি আপনার ক্ষতি করে না থাকি তাহলে আমাকে অ্যাডভাইস দেওয়ার জন্য আমার প্যারেন্টস আছে এখন জীবিত, যাদের কথা আমার শোনা উচিত, আমি এখন পর্যন্ত শুনতে বাধ্য।
হুম।
আমার প্যারেন্টস আছে, আমার ফ্যামিলি আছে, অন্য বাইরের মানুষের যদি আমি ক্ষতি না করে,
Even you are matured. You and even you are matured. You have your own decisions, তাই না?
হ্যাঁ মানে আমার ডিসিশন আছে।
Yeah, I mean,
আর আমি খুবই ভাইয়া মানে ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মেয়ে মোটামুটি, যারা আমার সাথে মানে তাকে ইভেন আমার হাজবেন্ডকে আমি বিয়ের টাইমে কিন্তু বলছি যে কি দেখো রিলেশন আছে ঠিক, মানে যাই হয়েছে আমাদের যে আচ্ছা আমরা বিয়ে করতে যাচ্ছি ডিসিশন, আমার প্যারেন্টস যদি বলে যে কি না হবে না, তাহলে কিন্তু এটা হবেই না। আমি কিন্তু আমার হাজবেন্ডকেও আস্ক করতে পারবো না, মানে I am very much committed to my parents, আমি ওরকমই ওরভাবেই আমি বড় হয়েছি।
রাইট। হুম।
তো আমি বললাম যে আপু যদি না করি তাহলে প্লিজ আমাকে ইয়া করবে না। উনি বিশ্বাস করবেন ভাই আর একটা কথাও বলেন, সুন্দর করে ফ্যাক্টরি থেকে বের হয়ে চলে গেছে তার প্রোডাক্ট নিয়ে, সে কিছু বলেনি।
হুম।
তো কথা হলো কি ভাইয়া, অনেকের হলো আহ খারাপ লাগবেই, খুবই স্বাভাবিক, মানে খুব কম মানুষ আছে আমাদের নিউট্রাল। আরেকটা হলো আমরা তো আবেগে বাঙালি, আমি আপনাকে বললাম না, আমরা হিতাহিত জ্ঞান আমাদের কম।
হুম।
আমরা দেখবেন ভুয়া নিউজ আপনার ভাইরাল হয়ে যায় না বেশিরভাগই ইয়াতে ফেসবুক কেন ভাইরাল হয়?
রাইট। হুম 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 হুম।
কারণ আমরা রিসার্চ না করে আমরা ওটাকে শেয়ার করি, এটার জন্য কিন্তু ভাইরাল।
হ্যাঁ, ফ্যাক্ট চেক না করে শেয়ার করে দিচ্ছি, Right,
So এর আমরা এটা কিন্তু একটা আপনার রিসার্চ, কিন্তু এটা কিন্তু আপনাকে একটা রিসার্চ দেখায় যে আমরা ওই বাঙালি যারা রিসার্চ না করে, ব্যাকগ্রাউন্ড চেক না করে, হিতাহিত মানে আমাদের এটার কনসিকোয়েন্সেস কি হবে, আমার এটা বলা উচিত কিনা, আমার কতটুকু এক্সেস আছে না বুঝিয়ে আমরা একটা জিনিস বেফাঁস কথা বলে ফেলি। তো এটার উপর না আমার প্রত্যেকটা মেয়ে যখন এগুলি ফেস করে, তাদের ইদার যদি হয় অনেকে অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায়, তাদের ইদার তাদেরকে মানে ইগনোর করা উচিত আর ওটা নিজের গায়ে না নেওয়া উচিত।
hmm, right.
আর যদি জিনিসটা তাকে খুব হার্ট করে, এমন অনেকগুলি কথা বলে আমাদেরকে খুব হার্ট করার মতো, তাহলে তাকে বোঝানো উচিত যে আমি যদি আপনার ক্ষতি না করে থাকি তাহলে আপু আপনার আমাকে বলার দরকার না, আমার প্যারেন্টস আছে, তারা আমাকে অ্যাডভাইস করতে পারে।
Hmm,
আমি আপনাকে বলছি না আপনার কেমন কাপড় পরা উচিত, আপনি আমাকে বলবেন না কখনো।
right.
যেমন আমি নিজে কিছু মানে ঢাকা ইউনিভার্সিটিতে যখন ওই যে বললো বোরকার এগেনস্টে ইয়া হলো না, একটা প্রোটেস্ট হয়েছিল যে বোরকা পরে কেউ এক্সাম দিতে আসবে না, ওটার এগেনস্টে কিন্তু আমি ছিলাম।
Hmm, hmm,
কারণ একটা মেয়ে কেন বোরকা পরে আসবে না? ওর যদি মনে হয় বোরকা পরে আসবে, ও কতটুকু কিন্তু ওর মানে এটা ওর ফ্রিডম, মানে ওর চয়েস, পার্সোনাল চয়েস, কেউ বলতে পারে না, আমাকে যেমন বলতে পারবে না তাকেও বলতে পারবে না।
right. এটা পার্সোনাল চয়েস। হুম হুম
সো এই জিনিসগুলি না আমাদেরই চেঞ্জ করতে হবে। আমরা আগে মানুষ চেঞ্জ করেনি দেখে এই জিনিসগুলো এখন হয়ে আসছে।
হুম।
এখন আমরা যদি চেঞ্জ না করি আমাদের পরের জেনারেশন এগুলো ফেস করবে। So that's it.
Okay, so এখন তুমি কি করতেছো বললো, ইয়ে, বোরখাও বানাচ্ছ?
আমি ভাইয়া বোরকা বানাই, আমি বিকিনি বানাই, মেয়েদের যা যা আছে যাবতীয় আমি সব বানাই, আমি ছেলেদের ড্রেসও বানাই।
ওকে। হুম হুম।
তো বললাম নাই, আমার শেরওয়ানি থেকে শুরু করে এই কাজগুলো আমার করা হয়।
ওকে। ওকে, সো আমাদের ফ্যাশন এন্ড অ্যাডভার্টাইজিং অ্যাডভার্টাইজিং তুমি নিয়ে কাজ করছো এবং অনেকদিন ধরে আসলে তুমি এখন দেশে নাই, কোনো প্ল্যান করতেছো এসে- এখানে এসে আবার নতুন কোনো কিছু আছে তোমার?
আমি ভাইয়া আমার ভাইয়া দেশে আসা মোটামুটি প্রত্যেক বছর আমার দুই থেকে তিনবার আমার আসা হয়, যেহেতু আমার ফ্যাক্টরি আছে।
এনিথিং ইন the pipeline?
সো অবভিয়াসলি বিভিন্ন প্ল্যান হয়, তারপর শুট থাকে, ঈদ তো দুইটা আমাকে মাস্ট আসতে হয় ঈদ দুইটাতে।
হুম হুম
তো আমার কিন্তু আসা যাওয়া করা হয়, এমন না যে আমি একদম ইয়া করে বসে থাকি।
হুম
আরেকটা জিনিস হলো আপনার যখন একটা রিমোটলি আপনি একটা বিজনেস চালাচ্ছেন, আপনার লোকজনেরও কিন্তু আপনার সাথে দেখা করতে ইচ্ছে করে, আপনার সাথে কথা বলতে ইচ্ছে করে, তার বিভিন্ন প্রবলেম থাকে যে না পা জানেন এই যে চালের দাম বেড়ে গেছে, ডালের দাম বেড়ে গেছে, স্যালারি বাড়ায় ফেলেন, থাকে না এরকম।
হুম
কারণ এই কথাগুলি একান্ত আপনার সাথে ফিজিক্যালি বলা আর ফোনে বলার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে।
হুম
সো আমার মনে হয় যে কি আমি আমার বিজনেসটাকে যেহেতু আমি পুরা প্যাম্পার করি, সো ডেফিনেটলি আমার দেশে আসা যাওয়া করা হয়।
হুম
আর হোপফুলি আমার ডিসেম্বরে আরেকবার আসা একটা প্ল্যান আছে। এটা হলো ডিপেন্ড করতেছে আমার এই চাইনিজ এই কন্ট্রাক্টের উপর, কারণ আমরা জানি যে এখন রিসেন্ট আমাদের যে পলিটিক্যাল সিচুয়েশন, দেশের হাল আসলে সবাইকে সবার জায়গা থেকে ধরতে হবে, কিন্তু মানে সবাইকেই ধরতে হবে।
হুম। রাইট।
এখন কিন্তু দেশের রেসপন্সিবিলিটি সবার উপর, এখন কিন্তু শুধু একজনের উপর না।
সো আমি আসলে চায়না যাচ্ছি সাস্টেনেবল এই জায়গাটাকে ফিক্স করতে, বাংলাদেশকে যেহেতু রিপ্রেজেন্ট করতে, আর ওই কন্ট্রাক্ট গুলি আনতে যাতে করে বাংলাদেশ বেনিফিট হয়, আর ও ডেফিনেটলি ওদেরকেও আমি বেনিফিটেড করতে পারি।
হুম
সো ওই কন্ট্রাক্ট গুলি যদি আসে তো ডেফিনেটলি আমাকে বাংলাদেশে এসে কোম্পানির সাথে বসতে হবে, ওই যে আমরা এটাকে আরো ফার্দার কতটুকু জায়গা নিয়ে যেতে পারি, যে কোন কোন জিনিসগুলো আমরা আসলে ইন্ট্রোডিউস করতে পারি আর এগুলিকে আরো এনহ্যান্স করতে পারি।
হুম
ডেফিনেটলি না আসার কোনো পসিবিলিটি নেই।
ওকে, সো রাইট, তোমার কালচার তুমি বলতেছিলে যে you are coping up with new culture maybe, একটু বলবো এটা নিয়ে?
Coping up with definitely. So আমি আমি যেহেতু মোটামুটি যারা আমার কাছের মহলের লোকজন তারা জানে যে আমি খুবই দেখতে যতই আমি খুব চাইনিজ না পচা টাইপের মেয়ে ফেস হোক আমার, আর কাপড় চোপড়ও যাই হোক না কেন, আমার মোটামুটি আমার দেশের প্রতি একটা টান অনেক বেশি ছিল। আমি দেশ ছাড়বো এটা আমার স্বপ্নেও আমার চিন্তার বাইরে ছিল, আমি কখনোই দেশ ছাড়বো না এরকম একটা ব্যাপার ছিল আমার লাইফে।
হুম
তো যাই হলো, মানে দেশ ছাড়ার পর যেটা হয়েছে যে এটা আমার জন্য অনেক বড় একটা কালচারাল শক ছিল। প্রত্যেকেরই হয়, আমার ক্ষেত্রে জিনিসটা বেশি ছিল এটার জন্য কারণ এটা আমার প্ল্যানে ছিল না, আমি রিসার্চ করিনি, দেশ ছাড়বো না। তো যখন একটা মানুষের আইডিয়া থাকে যে আমি দেশ ছাড়বো না কখনো, সে কিন্তু সবকিছু গুছিয়ে ফেলে, যে business, job, profession, university, education.
হুম
তো আমি খুবই মানে দেশভিত্তিক একটা মেয়ে ছিলাম। তো তখন কি আমার এখন পর্যন্ত কিন্তু অ্যাডজাস্টমেন্ট আমার প্রবলেম হচ্ছে, কিন্তু এমন না কিন্তু এটার পজিটিভও অনেক কিছু হচ্ছে। আমি দেশ ছাড়ার পর আমি যেটা বুঝতে পারলাম যে কি মানে ইউএসএ আর বাংলাদেশের ডিফারেন্স অবভিয়াসলি সবাই জানে বা বলে, তাও আমি মনে করতাম যে আরে নিজের দেশ তো নিজের দেশই, নিজের দেশে আমাকে যেভাবে রাখবো অন্য দেশ তো আমাকে কখনো ওই সম্মানটা দিবে না, এটা আমার ভুল ছিল।
হুম হুম।